Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর তোমরা তোমাদের গার্ডেনকে খুব সুন্দরভাবে ফুল, ফল এবং সবজি দিয়ে সাজিয়ে রেখেছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি একটা নতুন প্লান্ট নিয়ে এসেছি, যেটা আজ থেকে এক থেকে দেড় বছর আগে আমার গার্ডেনে এনে রেখেছি এবং সে মোটামুটি বড় হয়ে উঠেছে এবং ফুল দেওয়া শুরু করেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কোথায় রেখেছিলাম।
এটা হচ্ছে এই যে এই গাছটা, এই দেখো, এই কালারটা কিন্তু এখন লাইট বেগুনি কালারের ফুলটা যেটা ফুটে আছে এখানে, এটা হচ্ছে লাইট বেগুনি কালারের। আর এটা হচ্ছে হাইড্রেজিনিয়া প্লান্ট। হাইড্রেজিনিয়া প্লান্ট আমি এক বছর আগে এনেছিলাম। এনে আমি মোটামুটি এটা বুঝে গেছি যে হাইড্রেজিনিয়া পাহাড়ের দিকের গাছ, তো আমাদের এখানে প্রচুর গরম পড়ে গরমকালে, তো সেই কারণে গাছটাকে বাঁচাবার জন্য আমি মাটিতে বসিয়েছি এবং এমন জায়গায় বসিয়েছি যেখানে মোটামুটি সকালের, এখন যেমন মর্নিং একদম আটটা সাড়ে আটটা বাজবে, এখন যে একটু হালকা রোদ তোমরা দেখতেই পাচ্ছ, গাছটার উপর খুব বেশি একটা রোদ পড়ছে না, তো এই রোদটা আসছে। এরপরে সূর্যটা যখন ও মানে পশ্চিমের দিকে, পশ্চিম তো যাবে না এখন, সবে পূর্ব দিকে উঠেছে, বাড়ির আমার বাড়ির আড়াল হয়ে যাবে, এই জায়গাটা রোদ আসবে না, তো এরকম জায়গায় ছিল। তো বর্ষাতে গাছটা যেটা হয়েছিল, এক সমস্ত ডালপালাগুলো পচে গেছিলো, মানে এত বৃষ্টি হয়েছিল যে বৃষ্টির জলে এখানে সবসময় ভিজছে, তো সমস্ত ডালপালাগুলো পচে গেছিলো। তো আমি ভাবলাম আমার হাইড্রোজিনিয়া গাছটা গেল, আর কিছু করার নেই। তো এইবার যখন সিজন এসছে তখন দেখছি আস্তে আস্তে করে পাতা বেরোনো শুরু করেছে। যেগুলো পচা ডাল ছিল সেগুলো আমি নিজে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, যখন পাতা দেখতে পেলাম। তারপরে দেখো এরকম ছোট ছোট দুটো ব্রাঞ্চ হয়েছে আর তাতে ফুল ফুটেছে। এই ফুলটা কিন্তু ফোনে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, যেহেতু রোদ পড়ছে না। এটা প্রথমে হোয়াইট ছিল, এখন লাইট বেগুনি কালারের ফুলটা হয়েছে। তো এবারে বর্ষা আসার আগে আমার ইচ্ছা আছে এই গাছটাকে এখান থেকে উঠিয়ে পটে আমি স্থান দেব এবং পটে রেখে আমি এই জায়গাটাতে রাখবো। এই ওয়েদারটা ওর জন্য একদম ফিট। তবে হ্যাঁ, বর্ষার সময় তখন ওকে একটুখানি শেডে মানে নিয়ে যাব, যেখানে খালি মর্নিংয়ের হালকা একটু রোদ আসে, তো সে রাখবো। আর গরমের সময় উইথ পট আমি একে গাছের তলাতেই সেট করব আবার।
তো ফ্রেন্ডস, আমি এটাকে রিপোর্ট করার পর আবার এসেছি তোমাদেরকে হাইড্রেজেনিয়া ফুলটা দেখাবার জন্য। তো রিপোর্ট করেছি আমি একদমই নর্মাল, যেভাবে অন্যান্য গার্ডেন সয়েল তৈরি করি, সমপরিমাণ বালি, মাটি আর কম্পোস্ট সার দিয়ে। আর এখানে কোনো খাবার দাবার দিইনি, কারণ অলরেডি ফুলটা কিন্তু আমার মাটিতে যেখানে গাছটা ছিল সেইখানেই ফুটে গেছিলো। তো ফুল ফোটা অবস্থায় আমি ওখান থেকে গাছটাকে তুলে নিই, তুলে নিয়ে আমি মাটির পটটাতে প্রতিস্থাপন করেছি। কারণ তোমাদেরকে বলেছিলাম যে বর্ষা আসার আগে একে আমি পটে প্রতিস্থাপন করব, কারণ আগের বছর প্রতি প্রচুর বৃষ্টি হয়েছিল, বর্ষাতে ন্যাচারালি বৃষ্টি হবেই, তো বৃষ্টি হওয়াতে ব্রাঞ্চগুলো পচে গেছিলো। তো সেই জন্য যাতে এইবার সেই কন্ডিশানটা না হয় গাছটার সাথে, সেই জন্য আমি গাছটাকে পটে বসাই এবং পটে বসিয়ে আমি যতক্ষণ না বৃষ্টি শুরু হবে ভালোভাবে ততক্ষণ আমি যেখানে গাছটা মাটিতে পোতা ছিল সেই জায়গাতেই আমি পট শুদ্ধ তাকে রাখবো, কারণ সেই জায়গাটা হচ্ছে একদমই তার জন্য পারফেক্ট। কারণ এই গাছ খুব বেশি সানলাইট সহ্য করতে পারে না, আবার খুব বেশি মানে বৃষ্টির জলও সহ্য করতে পারে না। তো অতিরিক্ত বৃষ্টির জল পেলে গাছের ডালগুলো পচে যায়, যেটা আমি আগের বছরই এক্সপিরিয়েন্স করতে পেরেছি। আর তার সাথে যদি অতিরিক্ত জল যদি আমরা গাছকে দিই আর গাছের গোড়ায় যদি জল বসে যায়, তাতেও কিন্তু গাছে ফাঙ্গাস অ্যাটাক হয়, আবার গাছ মরেও যায়। আর আবার অতিরিক্ত গরম বা রোদের ডাইরেক্ট সানলাইটটা গাছ সহ্য করতে পারে না। তো খুবই হালকা লাইট তারা ভালোভাবে তৈরি হয়, কারণ এরা ঠান্ডা জায়গার গাছ এবং পাহাড়ি জায়গার গাছ। তো আমরা এদেরকে আমাদের এই এলাকায় এনে, গরম এলাকা যেখানে ম্যাক্সিমাম টাইমই বছরের গরম পড়ে এবং খুব ভালো মতো গরম পড়ে, সেই জায়গাতে এনে যদি আমরা তাদেরকে সেরকম একটা সিচুয়েশান, সেরকম একটা পরিবেশ না দিতে পারি, তাহলে হয়তো গাছটাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না, গাছটাকে গাছটা মরে যাবে। সেই কারণে এই গাছের জন্য টবে রাখি বা মাটিতে রাখি, এমন জায়গা নির্ধারিত করতে হবে যেইখানে অনেকগুলো গাছ আছে, তার তলায় তাকে সেট করতে হবে যাতে ডাইরেক্ট সানলাইট তার ওপরে না পড়ে, আর বৃষ্টির জল যেন সেই জায়গায় মাটিতে যেন জমে না থাকে সেটাও নির্ধারিত করতে হবে। হ্যাঁ, অবশ্যই অতিরিক্ত যখন বৃষ্টি হয় তখন ব্রাঞ্চগুলো আমার পচে গেছিলো, তো আমি ভেবেছিলাম গাছটা আমার মরে গেছে, কিন্তু এই বছর যখনই সিজন আসে তখন গাছের যখন নতুন পাতা বেরো বেরোনো স্টার্ট করে আমি দেখতে পাই, তখন ওই পুরনো যেই পচা ডালগুলো ছিল সেইগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিই। তো তারপরে তো তোমাদের সামনেই রেজাল্ট, দুটো ডাল বেরিয়েছে এবং মাটিতে থাকা অবস্থাতেই একটা ফুল ফোটা শুরু করে দিয়েছিল এবং তারপরেও ফুল ফুটে বড় হয়েছে। এই ফুল শুদ্ধ গাছটাকে আমি আবার এই পটে বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, অতিরিক্ত বৃষ্টির জল যদি ওর ওপরে পড়ে অবশ্যই গাছের ডাল বাজবে, পচে যাবে। তাই সেই জন্য বৃষ্টি যখন, বর্ষাকাল যখন আসবে, গাছের ওপর যেন অতিরিক্ত জল না পড়ে, বৃষ্টির জল, এটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। একে শেডে রাখতে হবে। আর যাতে সূর্যের আলো হালকা, বর্ষাকালে সূর্যের তাপ এমনিতেই একটুখানি কমে যায়, যাতে হালকা একটুখানি আলো পায়। ব্যালকনিতে তোমরা এই গাছকে রাখতে পারো, যেখানে আর কি হালকা রোদ আসে এবং বৃষ্টিও যেন এর ওপরে না পড়ে সেরকম একটা জায়গায়। তবে এ ময়েস্ট সয়েল পছন্দ করে, মাটি যেন একটু স্যাঁতস্যাঁতে থাকে। মাটি কিন্তু যখন ড্রাই হয়ে যায় তখন এর পাতাটা, ফুলটা একটু ঝুঁকে যায়। তো সেই জন্য সেটাও আমি আমার এক্সপিরিয়েন্স করেছি। একদিন একটু টবে আমার জল দিতে, জল দেওয়া হয়নি, একটু ড্রাই হয়ে গেছিলো মাটিটা। তো সেই কন্ডিশনে আমি দেখেছিলাম যে পাতাটা এবং ফুলটা দুটোই মানে ঝুঁকে গেছে। তারপরে যখন জল দিই, জল দেওয়ার পর কিছু সময় পর আস্তে আস্তে এটা গাছটা আবার মানে সোজা হয়ে দাঁড়ায়, তাজা হয়ে ওঠে। তো এই গরমের সময় এই গাছটাকে অবশ্যই টবে রাখো বা মাটিতে রাখো, গাছের তলায় তোমরা একে প্লেস করবে। গাছের তলায় যেখানে হালকা মানে সূর্যের যে গরম ভাবটা সেটা যেন লাগে, ডাইরেক্ট সানলাইট যেন এর ওপরে না পড়ে। আর জল তোমরা নিয়মিত দেবে, দুবেলা জল দেবে, ভালো করে স্নান করিয়ে দেবে, কিন্তু মাটিতে যেন জল না জমে সেটা খেয়াল রাখবে। অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবে গাছে এবং মাটির গোড়াতেও ফাঙ্গিসাইড দেবে। ড্রেনেজ হোল যেন ক্লিয়ার থাকে সেটা সবসময় খেয়াল করবে। আর আরেকটা যেটা যেটা হচ্ছে খাবার আমি এখনও পর্যন্ত দিইনি, জাস্ট কিছুদিন আগে আমি বসিয়েছি, সেই কারণে আমি একে খাবার দিইনি। এ ভালো মতো এই টবের মাটিতে সেট হয়ে যাক। আর সামনেই বর্ষা আসতে চলেছে, তাই অর্গ্যানিক কোনো খাবার আমি কোনো গাছকে আর দেবো না, কারণ বর্ষাকালে অর্গ্যানিক খাবার না দেওয়াই ভালো। যদি প্রয়োজন হয় রাসায়নিক খাবার খুবই হালকা পরিমাণে মাঝে সাঝে স্প্রে করা যাবে। তো যখন যদি করে থাকি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত যখন গাছ ফুল দিচ্ছে এই কন্ডিশনে আমি আর কোনো রকম তাকে সার প্রয়োগ করব না। তো আর অবশ্যই মাঝে মাঝে ইনসেকটিসাইড আমি নিম অয়েলও স্প্রে করতে পারি, কিংবা রোগরও স্প্রে করতে পারি, কিংবা এর থেকেও ভালো কোনো পেস্টিসাইড আমার মাঝে মাঝে যখন বাগানের সমস্ত গাছপালাকে স্প্রে করব ঠিক তখন এই এই গাছটাকেও স্প্রে করে দেবো, কারণ পোকামাকড় তো হবে বর্ষাকালে। আর অবশ্যই মাটিতে সয়েলের সয়েল মিক্সচারে যেমন আমি অন্য কোনো কিছু দিইনি, তো অল্প একটুখানি, যেহেতু বর্ষাকাল সেহেতু মাসে একবার অল্প একটুখানি ফুরাডন দিয়ে দেবো, হাফ চামচেরও কম ফুরাডন মাটিতে মিশিয়ে দেবো পোকামাকড়ের জন্য। আর নেক্সট মান্থে তারপরের মাসে আমি হয়তো একটুখানি থাইমেট দেবো। তো এইভাবেই আমি এই সময়টা কেয়ার নেব। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অতি অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো, আর আমার পাশে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে নতুন কোনো প্লান্ট নিয়ে হাজির হব। তো ফ্রেন্ডস, আজকে আমি বিদায় নিলাম। Bye friends.